লোকসভা নির্বাচন উপলক্ষে আবারও মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল এই নিয়ে জেলার তিনি পঞ্চমতম সভা করবেন। আগামীকাল তার সভা রয়েছে বহরমপুর স্টেডিয়ামে। শুধুমাত্র বহরমপুর লোকসভায় তিনি তিনটি সভা করতে চলেছেন। জেলা সফরের প্রথম সভাটি তিনি করেন 15ই এপ্রিল বেলডাঙ্গা ও ভগবানগোলায়। পরের দিন 17ই এপ্রিল তিনি সভা করেন কান্দি ও জঙ্গিপুরে। আগামীকাল 19শে এপ্রিল তিনি বহরমপুরে সভা করতে চলেছেন। তাঁরই প্রস্তুতি শেষ পর্যায়ে। তৃণমূল মুর্শিদাবাদ জেলা সেক্রেটারি মিঠু জৈন প্রস্তুতি খতিয়ে দেখে জানালেন বিস্তারিত। বিনয় রায়ের রিপোর্ট, ntvwb।
প্রস্তুতি কতটা?
পরিস্থিতি আমাদের পুরো জেলা নিয়ে খুব ভালো হচ্ছে। কালকে মুখ্যমন্ত্রী আসবে আমাদের এখানে, তো আমাদের ব্যবস্থা সব দিক দিয়ে কোনো ত্রুটি নেই। মোটামুটি 1 লক্ষর ওপরে আমাদের জমায়েত টার্গেট আছে। সব কিছু ঠিকভাবে চলছে আমাদের।
কি দেখলেন, কতটা কাজকর্ম কি হয়েছে?
কাজকর্ম গতি খুব ভালো। আজকে সন্ধ্যার মধ্যে আমরা কাজ পুরোটাই শেষ করে ফেলবো। সারা রাত ধরে কাজ হচ্ছে, ভালো কাজের গতি ঠিক আছে। মাঝে একটু ঝড়ের জন্য কাজ থেমে গেছিলো, ঠিক আছে, অল ওভার সব ঠিক আছে।
কমপ্লিট হয়ে যাবে?
একদম আজকে সন্ধ্যার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে।
কীরকম আশা করছেন, মানে মানুষ সমাগম?
মানুষের সমাগম খুব বেশি। আমাদের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে জেলায় 5-6টা সভা করে ফেললেন। বহরমপুর কেন্দ্র আমাদের গোটা জেলার কেন্দ্র একখানা। আশা করছি 1 লাখের ওপর জমায়েত আমাদের হবে।
কি নাম?
আমি মিঠু জৈন, জেলা সেক্রেটারি, তৃণমূল কংগ্রেস।
চার্জ শেষ হয়ে গেল তো।
মোবাইল লাগিয়ে আমাদের। কি হচ্ছে কি?